আর জুমার দিন, তাই তাড়াহুড়ো করে সব কিছু করতে হবে। আজকে বাজার পাঠিয়েছে, আর সাথে হচ্ছে আমার মেয়ে হচ্ছে আমার সাথে বসে যা পারতেছে তাই করতেছে। সকালবেলা হাঁটাহাঁটি করে এসে তো আমি আপনাদের ভিডিওটা শেয়ার করতে পারলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা একটা ডিম সিদ্ধ করে শুধু পানি খেয়ে নেব আমি, আর খেয়ে নিয়ে চলে যাব হচ্ছে আমি আমার যে কাজগুলো ছিল সেগুলো করতে। আর আমার মেয়ে এদিকে, আমার মেয়েকেও আমার খাওয়াতে হবে। আর আজকে বেশি সকালে ওঠা হয়েছে, তো সকালবেলায় চা খাবো।
তারপর আমি এক কাপ চা খেয়ে নিয়েছি এই যে ওয়েদারে।
আর আমার মেয়ের জন্য আমি অলরেডি চা সব কিছু নাস্তা করে রেখেছি, আর চাটা আমি খেয়ে নেব।
আর এটা ছিল অনেক ভালো ইয়ামি।
তো চাটা খাওয়ার পরে আমার অনেক বেশি ফ্রেশ লাগতেছিল, যেহেতু ভোর সকালে উঠা হয়েছে। আজকে আমার মেয়ে দুটো অনেক বেশি সকালে উঠে পড়েছে। আর তারপর হচ্ছে মেয়ের সাথে বসে চা খেলাম, খেয়ে তারপর খিচুড়ি খাবো। আর আমি এখানে শুধু মরিচ ছাড়া খিচুড়ি রান্না করছি সবার জন্য, যাতে এটা সবাই খেতে পারে, ছোট বড় থেকে সবাই খাবো। আর আজকে তো দুপুরে রান্না হবে, এর জন্য আর বেশি কিছু করিনি। আর আপনারা যারা ফলোয়ার আছেন তারা অবশ্যই আমার পেজে ফলো করে দেবেন। আর যে সকাল সকাল যারা বাচ্চার মায়েরা আছেন তারা অবশ্যই এই কাজগুলো করেন। তো খিচুড়ি খাওয়া শেষে আর বাবা তার জন্য মুরগি পাঠিয়েছে, আর মুরগিটা দেখতে বেশ বড় ছিল। আর এই মুরগিটা প্রায় 1000 টাকা নিয়েছে। তো আমরা পোলট্রি মুরগি খাবো না বলে সে লেয়ার মুরগি পাঠিয়েছে। আর সে এটা ছিল লাল মোরগ, আর এটার ভিতরে অনেকগুলো ডিম ছিল। আর সে উঁচু করতে পারতেছে না, উঁচু না করাতে সে এক পর্যায়ে ফেলেই দিল আমার মেয়ে হুমায়রা। তো আমার মেয়ে তো আমার সাথে সাথে কাজ করতেছে, আর আমি বলতেছি তুমি এটা পারবে না। তো ভিডিও করাটা অনেক টাফ ব্যাপার হয়ে থাকে। আর এটার সাথে হচ্ছে আমার মেয়ে যে আমার সাথে কাজ করতেছিল, আর এক পর্যায়ে ও বলতেছিল যে মা বাবা এটা কেটে দেই। আমি বললাম না, তুমি এটা আজকে যে বলতে পেরেছো তাই অনেক হয়েছে। আর এই যে এক পর্যায়ে আমি এসে হাতে নিয়ে নিলাম। তো গুড়ি গুড়ি পায়ে আমার মেয়ে হাঁটাহাঁটি করতেছে। আর তো এখানে বললাম নেমে যাও তুমি, আস্তে আস্তে আমার মেয়ে হাঁটা শিখে গেছে। আর ছোট মেয়েটা তো রাগ করে সে ফেলে দিয়েছে, এখানে ফেলে সে রাগ করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কি বললা তুমি?
আমি বললাম কেন রাগ করেছো, এটা তুমি ফেলে দিলে রাগ করে?
এখানে যে ঠাস করে ফেলে দিছো, হ্যাঁ, রাগ করে গেছো তো।
তো সে কথা বলে না, চুপচাপ আবার সে মুরগির দিকে ধেয়ে যাচ্ছে। আর আমি বললাম চলো তুমি এখান থেকে, আমি মুরগিগুলো কেটে নেই।
মুরগি কাটতে থাকুক, সে পর্যন্ত আমরা লাঞ্চ কাটাকাটি চলতেছে।
আর আমি সাথে সাথে তাকে সরিয়ে দিয়ে আমি এখানে তাড়াতাড়ি করে মুরগি কাটলাম, যেহেতু আজকে শুক্রবার, আজকে জুমার দিন, নামাজ পড়তে হবে সবাইকে।
এই যে মুরগি এখানে চলতেছে।
আর যাই দেখি যদি নামাজ পড়তে পারি তাহলে আলহামদুলিল্লাহ, নামাজ তো পড়তেই হবে তাই না, যতই কাজ থাকুক না কেন। আর এই যে আমি মুরগি যখন কাটতে না পারতেছিলাম, দিয়ে মুরগিটার অনেক হাড্ডিগুলো শক্ত শক্ত, এই মুরগিটা নিয়ে যে হেনস্থা হতে হয়েছে, বটি দিয়ে কাটাকাটি করা যায় না, তাই আমি নিয়ে বসে পড়লাম গাছের ডাল আর হচ্ছে আর চাপাটি দিয়ে আমি এটাকে কোপায় কোপায় কাটতেছিলাম। আর হচ্ছে এটা একদমই অনেক বেশি শক্ত ছিল, আর কাটাকাটি করাটা খুবই টাফ একটা ব্যাপার হয়েছিল। আর এদিকে আমার তো কাপড় চোপড় রয়েছে, আমি এগুলো করব। আর এগুলো করার পাশাপাশি আমি বললাম যে না, মুরগিটা কাটাকাটি বেশি প্রয়োজন হয়েছে, কারণ বেলা হয়ে যাবে, বেলা হয়ে গেলে তো আর আমরা এগুলো কাটাকাটি করতে পারবো না। তো এই যে মুরগি আমার কাটাকাটি শেষ হয়ে গেছে, মুরগিটা আমি এবার ধুয়ে নেব সুন্দর করে। আমি এটাকে পানি দিয়ে পরিষ্কার করে নেব যাতে এতে কোনো ময়লা না থাকে। তো মুরগিটাতে অনেক বেশি তেল হয়েছিল, আর মুরগিটাতে 4টা ডিম হয়েছিল, ডিমের কুসুম হয়েছিল।
আর মুরগিটা যেহেতু এত কুসুম হয়েছিল আর তেল হয়েছিল, তা এতে এখন মুরগিটা খেতে কেমন লাগবে তো দেখা যাবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আর মুরগিটা দেখতে ঠিক এরকম এরকম পিস হয়েছিল। আমি যেহেতু এই দিয়ে চুরিয়েছি, চাপাটি দিয়ে চুরিয়েছি, সেহেতু একটু চূড়া চূড়া হয়েছে আর কি। তারপর আমি মুরগি ধুয়ে কাপড় চোপড় কেচে সব কিছু, এখন বাচ্চাদের কত কাপড় চোপড় ধুতে অনেক বেশি হাত প্যারা হয়ে যায়, আর আমার হাজব্যান্ডের জিনিসও। আর আমি এই সাথে আমার একটা পেঁপে গাছ ছিলাম, সেটা ভিডিও নিয়েছি। এখানে একটা প্রজাপতি উঠতেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রজাপতি সুন্দর করে উড়ে গেল। আর এই ছিল আজকের আমার ভিডিও, তো দেখতে থাকুন সকালের ভিডিও। বাই বাই, আসসালামু আলাইকুম।